ভাটি কত দূর চালাতে চালাতে তো বোমা গরম হয়ে গেল আমার।
যে আমাদের কিন্তু ভাইরাল তালতলা। তো টোটোয় থাকবো না, যা। নাম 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 সব হ্যাঁ বল বল, নাম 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 তোরা বল।
এই নাম নাম বলছিলাম
এই যা বেরো।
তালতলায় যাচ্ছি ফাইনালি, অনেক কষ্টের পর আড়াইটার সময় যাচ্ছি। টোটোওয়ালা মিস করেছে আমাদের, ঠিক আছে।
ওই যে ওই যে টোটোওয়ালা আমাদের
তাও রন, তাও কিন্তু রন বিশ্বাস করছে না এখনো।
আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমরা তালতলায় যাচ্ছি, যতক্ষণ না নাটা বেড়ে না ছাড়তে পারছি ততক্ষণ বিশ্বাস করতে পারছি না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা এখন যেতে চলেছি, ঠিক আছে। পরে ভাইরাল তালতলা, যেখানে জিম আর ইরফান এরা পোদ নাচানাচি করে।
তালতলা, ভাইরাল তালতলা। হ্যাঁ এখানে বক্স আছে, ভাবছি বক্সটা চালাবো। আর টোটোওয়ালা বলছে, আর টোটোওয়ালা বলছে আমার বক্সের জোর নেই, আওয়াজ হবে না।
এই যে ম্যাপ ম্যাপ,
তো তাও আমরা কিন্তু জোর জানা না, সেটা বল, বক্সটা অন কর।
হ্যাঁ ভাই।
তো চলো তোমাদের আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
এই দা, এই আমরা রয়েছি এখানে।
তো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে। তো ওই যে টোটোওয়ালা রবি, আর ওই সাইডে কিন্তু অনেক রবি বসে আছে। তো আমরা যাই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তখন রাস্তায় বেশি কিছু বলছি না, সামনে বসে আছি। তো চলো সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। টোটো একটু তেল ভরতে হবে গিয়ে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে।
मैं खा मखा चला चला और बढ़ता गया।
বলছি এইদিকে তালতলা, পিছনে পিছনে পিছনে।
তো গাইস আমরা ঠিক মন্তব্য কিন্তু পৌঁছে গেছি, মাত্র আর পাঁচ মিনিটের ব্যাপার, দশ মিনিটও হতে পারে, কারণ আমরা চিনি না।
আরে ভাটি কত দূর চালাতে চালাতে তো বোমা গরম হয়ে গেল আমার।
এ মা, এ কি বলছো? তুমি না একটা বামন ধরেছো, শুকনো বামন। তাতে কি, শুকনো হোক যাই হোক, আসল জিনিসটা মোটা তরতাজা হলেই চলবে।
ও দাদা, তোমার টাকাটা দিলি তো হলো।
তো গাইস ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু তালতলা। তো চলো।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি তালতলায় পৌঁছে গেছি। আর তালতলায় দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো এই তালতলায় অনেক দিন ধরে আসার মন্তব্য ছিল আমাদের, তো ফাইনালি আজকে কিন্তু আসতে পারলাম। দু মাস আগে আসার কথা ছিল, দুই তিন মাস আগে, যখন তালতলাটা নতুন নতুন ভাইরাল হয়েছিল। তো এখনও কিন্তু ভাইরাল আছে, কিন্তু অতটাও ভাইরাল নেই এখন, কেননা যেহেতু সবাই আসে এখন তালতলায়, আর তখন ফার্স্ট কেউ কিন্তু আসতো না। তো এখন দেখতে পাচ্ছ তাও কতটা ভিড়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো টোটো কিন্তু আমরা এখন এখানে গ্যারেজ করব। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা। তো গাইস আমরা কিন্তু ওই তালতলায় পৌঁছে গেছি। এই যে তাল গাছ, এটা হলো কিন্তু মেয়ে তাল গাছ।
তাল গাছ, তাল হয় না,
তো চলো তালতলা দেখতে থাকো তোমরা, ভিডিওটা দেখাচ্ছি।
লাইভ করবো, লাইভ।
তো এখানে কিন্তু এই ভাইরা, এরা কিন্তু ইনস্টাগ্রামে রিলস করে, পাবলিক রিয়াকশন রিলস। তো আমাদেরকে বলছিল যে তোমরা রিলস করে দাও একটা। তো আমরা বলছিলাম ঠিক আছে তোমাদের রিলস করে দিচ্ছি। তো তারপর কিন্তু এই ভাইরা আমাদের মধ্যে একজনকে বললো ফোন ধরে দিতে। তো ফোন কিন্তু ধরে দিয়েছিল অনুপম। তো একবার মিস হয়েছিল বলে তো আর একবার কিন্তু গানটা সেট করে দিচ্ছে ওর কাছে। তো আমরা কিন্তু রিয়াকশান দেবো তাই বলতে চাচ্ছে আমাদের। তো এইদিকে কিন্তু অনুপম পুরো রেডি ফুল ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। তো এরাও কিন্তু এদিকে রেডি হচ্ছিল। তো রেডি হতে হতে দেখতে পাচ্ছ ভিডিওটা শুরু হয়ে গেছে। তো ভাইদের কিন্তু রিলস করা শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভাই ভাইরা কিন্তু ইনস্টাগ্রামে রিলস ছাড়ে, তো আমাদেরকে কিছু রিলস দেখালো এই টাইপের। তো দেখি ভালোই করে ভাইরা। তো দেখতে পাচ্ছ রিলসটা দেখছে কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। তো এই রিলসটা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু এই রিলসটা দেখে আমরা ওইদিকে যাচ্ছি। অবাস্তব জিনিস দেখছি করা
পাগলামি।
তালতলায় কিন্তু অনেক আজব জিনিস দেখতে পাচ্ছি আজকাল না।
এই তালতলায় ভাই, আর আমি জীবনে আসি যদি
হ্যাঁ এটা এইভাবে বলতে হবে সামনে বলো।
এই তালতলায় আমি যদি আর জীবনে আসি
আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
তাও না না আসতে তো হবে,
একদিন না একদিন আসতে হবে, কিন্তু আমার বাড়ির পাশে করা তাল গাছ লাগাবো, আমি ভাইরাল করব, ঠিক আছে না?
একদিন আসবো, একদিন।
তাহলে আর তো গাইস আমরা তালতলা থেকে বাড়ি চলে এসেছি, খাওয়া খিদে লেগে গেছে। তো চলো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। আজকের জন্য বাই।
তো গাইস তালতলা গিয়েছিলাম কিছুদিন আগে, তো কিছুদিন পর কিন্তু ব্লগটা আপলোড হচ্ছে কিছু অসুবিধার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
আর